হাই গাইস, তো প্রত্যেকে কেমন আছো? তো অনেক দিন পর তোমাদের সাথে অনেকটা ভিডিও শেয়ার করতেছি, কারণ যেহেতু আশ্বিন মাস আমাদের <clears throat> বাঙালিদের বড় উৎসব দুর্গাপুজো। তো ওই দিনে আমাদের বাড়িঘর যদি নতুনভাবে না সাজাতে পারি তাহলে মনটা কেমন লাগে না, মা আসছে বলে কথা। তো প্রত্যেক বছর নেই, এবারও আমার বাড়ির মধ্যে অনেকগুলা কাজ তোমাদেরকে শেয়ার করতেছি। আজকা এটা দেখো, এটা তোমরা চিনতে পারতেছো কিনা কমেন্ট করে জানাইবা। এটা হচ্ছে খেজুরের খেজুরের দিকে আর কি। তো যেহেতু দোকান থেকে জিনিসটা আনতে পারছি না, মানে পরিষ্কার করার লাগে আমি এক দুই দুই দোকানে চাইছিলাম, ওই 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 মানে ওই ওইটা দিয়ে ভালোভাবে পরিষ্কার হয় না আর কি। মানে তোমরা অনেক ইউজ করে দেখো যে খেজুরের দিক দিয়া অনেকটা বাড়িঘর পরিষ্কার করা যায়। তো আমি সেটা কাটতে আনছি। এখন আমি বাড়ির মধ্যে প্রত্যেকটা ঘর দুয়ারটা আজকে পরিষ্কার করব, ঝাড়টা দিয়ে দেবো আর কি। প্রত্যেকটা ঘর আমি একে একে প্রত্যেকটা ঘর বা বারান্দা, কারণ অনেকটা মানে কি কইতাম খেজুরের দিক অনেকটা লম্বা। অনেক সময় আমরা কি করি, দোকান থেকে যে জিনিসটা আনি সঙ্গে মানে কি কইতাম মানে একটা বাঁশ থাকে, বাঁশের উপরে মানে ঝাড়টা শুধু সামান্য একটু থাকে আর কি, গোল টাইপের অল্প একটু সামান্য। তো এখানে সুপারির দিক দিয়ে দিলে অনেকটা পরিষ্কার হয় আর কি, এবার আমার মতে আর কি। তো আর তোমরা এই সময় কারা কি করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি আজকে শুরু করলাম, কারণ দিনটা তো প্রায় শেষ, ভাদ্র মাস শেষ হওয়ার বেশি দিন টাইম পাইছি না। ভাদ্র মাস তো মোটামুটি শেষ হওয়ার পরে কিছুদিন পরে, পরের দিন তো প্রায় মহালয়া বা অনেকের গ্রহণ মানে গ্রহণ গেছে মহালয়া, তো এই কারণে রবিবার পড়ছে, পরের দিন তো মহালয়া, এবারে আগের দিন মহালয়া গেছে। তো মঙ্গলবারে মঙ্গল বুধবারে তো কি কইতাম টাইম তো কম, রবিবারে তো পূজা। তো এর মধ্যে আমার প্রত্যেকটা কাজ সাইরা নিতে হইব, কারণ ঘর পরিষ্কার অনেকদিন তো বৃষ্টি হইতাছে, তো বৃষ্টির কারণে সব কিছু ঠিকঠাকভাবে বাড়িঘরটারও অবস্থা খুব খারাপ। কারণ আমাদের বাড়ির মাটিটা তো মানে লেটে মাটি আর কি, মানে অল্পতে বৃষ্টি হইলে অনেকটা ধোয়া জায়গা বা নরম মাটিটা পিছলা খায় আর কি, এমন আর কি। তো যেহেতু আজকে কয়েকদিন ওয়েদারটা খুব ভালো, ওয়েদারটা খুব ভালো পাইছি, তো আমি ভাবতাছি আগে ঘর দুয়ারটি পরিষ্কার করে নিই। তো পরিষ্কার টরিষ্কার করে আগে রান্নাঘর দিয়ে স্টার্ট করি। তো অনেক আবার বাড়িঘরটার মানে কি কইতাম, উঠান টুঠান দিয়েও পরিষ্কার করতে হইব, জঙ্গল টঙ্গল কিছু কাটতে লাগবো, কারণ পূজা আছে, তোমরাও বুঝতে পারতেছো সামনে বাড়িতে আবার লক্ষ্মী পূজা। তো আমি কি করলাম, আগে ঝাড়টা কমপ্লিট করে নিই, বুধবার ভালো দিন আছে, আমি ঝাড়া টাড়া কমপ্লিট করে লিয়া রান্নাঘরটা পরিষ্কার করে লিয়া, তারপরে আমাদের দুইটা ঘর আছে, ঠাকুর ঘরটা শুরু করে প্রত্যেকটা ঘর পরিষ্কার করে তবে একের পর এক সব কাজ কইরা নেব। কারণ এরপর তারপরে ঝাড়া টাড়া কমপ্লিট হইলে আবার ধোয়া ধোয়ার ব্যাপার আছে, তো কাপড় চোপড়ও ধুইতে লাগবো। তো অনেক ব্যস্ততা, অনেক ব্যস্ততা মধ্যে যাইতে লাগবো, কারণ সামনে আবার লক্ষ্মী পূজা, ঘরের পাশাপাশি বাইরের জায়গাটা পরিষ্কার করতে লাগবো, কারণ মনে হয় কারণ মা আইতাছে বছরে একবার, তো মায়ের আগমনের জন্য আমরা প্রস্তুত, কারণ বছরে একবার পূজা। তো আমি বাড়িটা পরিষ্কার করতেছি। তো পূজার মধ্যে কারা কারা কি কি শপিং করছো অবশ্যই জানাইও। আমি যদিও বা এখনো কিছু করছি না, তোমরা কারা কারা কি কি নিছো অবশ্যই আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাইবা। আর সবাই কেমন আছো, কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলবা। তো এই দেখো মোটামুটি আমি বাইরের জায়গাটা পরিষ্কার করতেছি, এই যে বাইরের জায়গাটা, আর রৌদ্র উঠছে আর কি, রৌদ্র উঠছে বাড়িটার মধ্যে। দেখো অনেকটা কাপড় চোপড় ধোয়ার লেগে এখন ঠিক আছে, প্রচণ্ড রৌদ্র, তো ভালো লাগতেছে, মানে কি কইতাম, খুব ভালো লাগতেছে। ওই দিন আবার প্ল্যান বাড়ি ঘরটর সাজায় রাখতে লাগবো। লক্ষ্মী পূজার মধ্যে তো বাড়ি ঘরটার অন্যরকম একটা মানে বড় হইব যে মা আইতাছে বা বাড়ি ঘরটার খুব সুন্দর করে রাখতে হইব।
এমন প্ল্যানিংয়ের মধ্যে আমরা প্রস্তুতি নিতেছি। তো যাই হোক, আমার কথাগুলো অবশ্যই তোমার তোমাদেরকে মানে বলতে অসুবিধা, আবার বলতে অসুবিধা হইতেছে। তো কারণ হচ্ছে আমার সর্দি অনেক দিন পর্যন্ত, এই কারণে স্পষ্টভাবে কথা কইতে পারতেছি না। তো ভাবতাছি এগুলো পরিষ্কার করিয়া ঘর দুয়ার ঝাড় টাড় দিয়া, তারপরে ওই যে চুলার একটা ব্যাপার আছে, আমি লেপাটা পারি না। তো যাই হোক, চেষ্টা করুম, তারপরও করতে লাগবে।